তৎকালীন সেনাপ্রধান মঈনুদ্দিন আহমেদের নির্দেশে সাতাশতম বিসিএস বাতিল করা হয়।
একটি দেশের বিচার বিভাগ এবং মাননীয় বিচারকগণ যদি বিবেক, সংবিধান এবং সৃষ্টিকর্তার প্রতি দায়বদ্ধ থাকেন, তাহলে যে সে দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়, আজ আঠারো বছর পরে তা প্রমাণিত হলো বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের সাতাশ বিসিএস এর শেষ রায়ের মধ্য দিয়ে। দেশের নির্বাহী বিভাগ সম্পূর্ণ অন্যায়ভাবে রাজনৈতিক কনসিডারেশনে প্রায় বারোশো মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত ঘরের ছেলেরা যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া শেষ করে সাতাশ বিসিএস উত্তীর্ণ হয়েছিল, তাদেরকে বাদ দেওয়া হয়েছিল। নির্বাহী বিভাগের এই বেআইনি সিদ্ধান্ত বাংলাদেশের সুপ্রিম কোর্ট বৈধতা দিয়েছিল। আজ সেই রায়ের মাধ্যমে সে বৈধতাকে অবৈধ করে, সে আগের বৈধতাকে অবৈধ ঘোষণা করে আপিল বিভাগের রায় পুনর্বিবেচনা করে হাইকোর্টের রায় বহাল করা হয়েছে এবং আপিল বিভাগের আগের রায় বাতিল করা হয়েছে। বিচার বিভাগের যে ক্ষতিটা হয়েছিল, বিচার বিভাগের যে দায়টা রয়েছে, সেই দায় থেকে কিছুটা হলেও দায় মুক্তি হবে আজকের এই রায়ের মধ্য দিয়ে। এই রায়ের ফলে ইনশাআল্লাহ প্রায় বারোশো জন যারা চাকরিতে যোগদান করতে চাইবে, তারা তাদের সাতাইশতম ব্যাচে ব্যাচে ইতিমধ্যে যারা নিয়োগপ্রাপ্ত হয়েছেন তাদের সঙ্গে নোশনাল সিনিয়রিটি পাবেন, অর্থাৎ ধারণাগত জ্যেষ্ঠতা সহ তারা চাকরিতে নিয়োগ পাবেন ইনশাআল্লাহ। যে বিচার বিভাগের মর্যাদাটা সমুন্নত হলো, বিচার বিভাগ যে নির্বাহী বিভাগের হাতিয়ার হিসেবে ব্যবহৃত হয়ে পলিটিক্যাল কনসিডারেশনে এদেশের মানুষ হওয়া সত্ত্বেও ন্যায় বিচার থেকে এদেরকে বঞ্চিত করেছে, সে দায় থেকে বিচার বিভাগ মুক্ত হলো।
বাংলাদেশে একজন ছাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী, চট্টগ্রাম বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পাশ করার পর মূল বিবেচ্য বিষয় হলো তার মেরিট। যদি সে মেরিটে অ্যালাউ হয়, বিশেষ প্রক্রিয়ার জটিল প্রক্রিয়ার মধ্য দিয়ে যদি সে অ্যালাউ হয়, তাহলে তার পরিবারে কে কোন দলের সঙ্গে সম্পৃক্ত ছিল এটি তাকে চাকরি দেওয়া থেকে বিরত থাকার কোনো কারণ থাকতে পারে না। এবং এই যে নজির এখন সৃষ্টি হলো, এই নজিরের মাধ্যমে ভবিষ্যতেও বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, গরিব মানুষের সন্তানেরা কষ্ট করে পরিশ্রম করে যে বিসিএস পাশ করে, তাদের ক্ষেত্রে একটা নিশ্চয়তা তৈরি হলো।
ওই অ্যাসিস্ট্যান্ট পুলিশ সুপার হিসেবেই নিয়োগটা হবে। আচ্ছা। কিন্তু আমাদের সিনিয়রিটি হবে যে যে আমাদের পরে সাতাইশ আঠাশ এরকম করে তেতাল্লিশ পর্যন্ত নিয়োগ হয়ে গেছে, কিন্তু আমাদের সাতাইশ বিসিএস হিসেবে আমরা নিয়োগ পাবো। এরপরে যতগুলো বিসিএস আসছে তারা আমাদের জুনিয়র থাকবে।
ওয়ান ইলেভেন সরকারের বিএনপি গভর্নমেন্টের লাস্ট বিসিএস, মানে সবচেয়ে বড় একটা বিসিএস ছিল। এই বিসিএস বড় একটা নিয়োগ ছিল। সবসময় দুইশো নম্বরের ভাইবা পরীক্ষা ছিল, কিন্তু এই বিসিএসটা অনেক স্বচ্ছ ছিল, যে একশো নম্বরের ভাইবা ছিল, যাতে একশো নম্বরের ভাইবা হলে কোনো দুর্নীতি বা কোনো মানে পার্সিয়ালিটির সুযোগ থাকে না। অনেক স্বচ্ছভাবে এই সাতাশতম বিসিএস এর তৎকালীন বিএনপি সরকার সম্পন্ন করেছিল। কিন্তু ওয়ান ইলেভেন সরকার আসার পর যে বিএনপি সরকারের অনেক কর্মকাণ্ডকেই ওয়ান ইলেভেনের সরকার এটাকে নেগেটিভভাবে দেখেছিল। মইনুল আহমেদের ভাতিজা নাকি সাতাশতম বিসিএসে প্রথম ফলাফলে ঠিক ছিল না, তখন বলছিল যে সাতাশতম বিসিএস দুর্নীতি হয়েছে। তৎকালীন সেনাপ্রধান মঈনুদ্দিন আহমেদের নির্দেশে সাতাশতম বিসিএস বাতিল করা হয়। তার ভাতিজা ভাইভাতে উত্তীর্ণ হচ্ছিল না, পরবর্তীতে দ্বিতীয় ভাইবা তার ভাই তার ভাতিজা পুলিশ ক্যাডার উত্তীর্ণ হয়েছে। এই পার্সোনাল কোনো ইন্টারেস্টের কারণে এই সাতাশতম বিসিএস তখন তত্ত্বাবধায়ক সরকার বাতিল করেছিল।